দু হাজার পঁচিশ সালের হেনলি পাসপোর্ট সূচক থেকে বেরিয়ে এসেছে এক চমকপ্রদ তথ্য। ভারতের পাসপোর্ট র্যাঙ্কিং পাঁচ ধাপ পিছিয়ে গেছে। একশো নিরানব্বই দেশের মধ্যে যতগুলি দেশ ভিসা ছাড়া যাওয়া যায়, তার ভিত্তিতে হেনলি পাসপোর্ট সূচক কোনো দেশের পাসপোর্টের শক্তি নির্ধারিত করে থাকে। দু হাজার পঁচিশ সালের হেনলি পাসপোর্ট সূচকে ভারতের অবস্থান পাঁচ ধাপ নিচে নেমে আশিতম থেকে পঁচাশিতম হয়ে গেছে। কেবলমাত্র সাতান্নটি গন্তব্যে ভিসামুক্ত প্রবেশাধিকার নিয়ে ভারত এখন যৌথভাবে ইকুইটোরিয়াল গিনি এবং নাইজারের সঙ্গে একই র্যাঙ্কে রয়েছে। যেই দেশে একসময় কোটি কোটি পর্যটক পাড়ি জমাত, সেই দেশটি কিভাবে এমন এক স্থান পেল যেখানে পাকিস্তানও প্রায় সমান জায়গায় বসে? দু হাজার পঁচিশ সালে সিঙ্গাপুর আবারও শীর্ষস্থানে নিজেদের জায়গা নিশ্চিত করেছে। একশো পঁচানব্বইটি ভিসামুক্ত গন্তব্য নিয়ে সিঙ্গাপুরের পাসপোর্ট বিশ্বের সবচেয়ে শক্তিশালী। এর মানে সিঙ্গাপুরের নাগরিকরা বিশ্বের প্রায় সব দেশেই ভিসা ছাড়াই প্রবেশ করতে পারবেন। সিঙ্গাপুরের পরেই আছে জাপান। দেশটির ভিসামুক্ত গন্তব্য একশো তিরানব্বইটি দেশ। ফিনল্যান্ড, ফ্রান্স, জার্মানি, ইতালি, দক্ষিণ কোরিয়া এবং স্পেন এই সব দেশেরই ভিসামুক্ত গন্তব্য একশো বিরানব্বইটি দেশ। ভারতের পররাষ্ট্রনীতি, বৈশ্বিক উপস্থিতি এবং আন্তর্জাতিক সম্পর্কগুলো শক্তিশালী। কিন্তু যদি ভিসামুক্ত ভ্রমণের ক্ষেত্রে এই অবস্থার উন্নতি না হয়, তাহলে কি ভারত বিশ্বের শীর্ষ দেশগুলির সঙ্গে পাল্লা দিতে পারবে? যুক্তরাষ্ট্রও দ্বিতীয় স্থান থেকে অনেকটা নেমে এসে এখন নবম স্থানে রয়েছে। মার্কিন পাসপোর্টের পতনটা কেবল অভ্যন্তরীণ রাজনীতি বা অর্থনৈতিক কারণেই নয়, বরং আন্তর্জাতিক অবস্থানও এর জন্য দায়ী। বিশেষজ্ঞরা দাবি করছেন, রাজনৈতিক ও অভ্যন্তরীণ নীতির কারণে দেশটি বিশ্বব্যাপী তার গতিপথ হারাচ্ছে। এদিকে সংযুক্ত আরব আমিরাত গত এক দশকে এক বিস্ময়কর অগ্রগতি দেখিয়েছে। দু হাজার পনেরো সালে যেখানে চুয়ান্নটি গন্তব্যে ভিসামুক্ত প্রবেশ ছিল, দু হাজার পঁচিশ সালে তাদের পাসপোর্ট একশো পঁচাশিটি গন্তব্যে ভিসামুক্ত প্রবেশাধিকারে পৌঁছেছে। পাকিস্তানের পাসপোর্ট বিশ্বের অন্যতম দুর্বল পাসপোর্টগুলির মধ্যে একটি। বর্তমানে একশো তিনতম স্থানে রয়েছে। মাত্র তেত্রিশটি গন্তব্যে ভিসামুক্ত প্রবেশের সুযোগ পাকিস্তানি পাসপোর্টের। এর নিচে রয়েছে ইরাক, সিরিয়া, আফগানিস্তান, যাদের অবস্থা আরও খারাপ। এই র্যাঙ্কিংয়ে একশোতম স্থানে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের পাসপোর্ট ব্যবহার করে চল্লিশটি দেশে ভিসা ছাড়াই যাওয়া যাবে।